নমস্কার ভিউয়ার্স, KD_Farm&krishi-তে আপনাদের স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আবার ধীরে ধীরে নিজেকে স্ট্রং করছি। আসলে আমি মুরগির_খামার করব বা বাণিজ্যিকভাবে মুরগি পালন করব সেরকমভাবে আমি কোনোদিনও ভেবে দেখিনি। তো শখের বশে এবং পারিবারিক চাহিদা মেটানোর জন্য কিছু মুরগি তুলেছিলাম, সামান্য কিছু। তার মধ্যে কিছু ক্ষয়ক্ষতি হওয়ার পরে মোটামুটি 7-8টার মতো মুরগি ছিল, মানে মোরগ আছে একটা আর বাকিগুলো মুরগি। মুরগিগুলো রোজ যে পরিমাণ ডিম পাড়ছে তাতে করে আমার পারিবারিক চাহিদা মিটে যাচ্ছে। তারপরেও বেশ কিছু ডিম আমার থেকে যেত, তো আমি সেগুলো পাড়াতে বিক্রি করে দিতাম। তো এখন এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে আমি ঠিকঠাকভাবে পাড়াতেই যোগান দিয়ে উঠতে পারছি না। এই যে একটা মুরগি ডিম পাড়তে বসেছে, এই যে উঠে গেল আমাকে দেখে। যাই হোক, আসলে আমাদের পাড়াতেই যে মুরগির ডিমের এত চাহিদা সেটা আমি মুরগি পালন না করলে জানতেই পারতাম না। রোজ কেউ না কেউ এসে ডিমগুলো নিয়ে যাচ্ছে, তারপরেও অনেকে এসে ঘুরে যাচ্ছে। কি করব, আমার তো যোগান দেওয়ার এতগুলো মুরগি নেই না। তারপরেই আমার ভাবনা যে আমার এই কটা মুরগিতে হচ্ছে না, কারণ আমি পাড়াতে যে পরিমাণ চাহিদা দেখতে পাচ্ছি এই সামান্য কিছু মুরগিতে তাদের চাহিদা আমি মেটাতে পারবো না। সেই জন্যই আমি আরও কিছু বাচ্চা তুলি। তারপরেই আমার একটা মুরগি কুচে বসে, সেটা তো আপনারা জানেনই। আসলে সেটা আমার উপরই পাওনা, কারণ আমি কোনোদিন ভাবতে পারিনি মুরগিটি কুচে বসবে। যাই হোক, এখন আর স্বপ্ন দেখছি ধীরে ধীরে এই খামারটাকে বড় করার, মানে এই অল্প কয়েকটা থেকে এখন সামান্য একটু বড় করার চেষ্টা করছি। সেই জন্যই বলি বন্ধুরা, আপনারা অল্প কিছু পরিমাণে যার যেটুকু সামর্থ্য বা যেরকম জায়গা আছে অল্প কিছু পরিসরে দু একটা দিয়ে শুরু করা উচিত, কারণ তাতে করে অভিজ্ঞতা বাড়বে বা পরিবারের যে চাহিদাটা সেটা মিটবে। তারপরে ধীরে ধীরে আপনি যদি চান সেটাকে বড় আকারে করতে পারবেন। তো আমি তো এখন চেষ্টা করছি এটাকে এখন বড় আকারে নিয়ে যাওয়ার। তো আপনারা পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা যদি সাথে থাকে আমি অনেক কিছু করতে পারবো সেই আশা রাখি। আমি তো জানতামই না কোনো দিন যে আমি এই মুরগি নিয়ে এগোতে পারবো বা এগোতে চাই। সেই স্বপ্নটা ধীরে ধীরে বাস্তবায়ন করার চেষ্টা করছি। জানি না কতদূর কী করতে পারবো, বাকিটা সৃষ্টিকর্তার উপরে। যাই হোক, তবে এখন যে পরিমাণ ডিম পাড়া মুরগি রাখার চেষ্টা করছি, আশা করি পাড়ার চাহিদা মেটাতে পারবো। তাই বলছি বন্ধুরা, অল্প কিছু দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা হবে, তারপরে চাইলে আপনি খামার করতে পারেন বা বাড়াতে পারেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।